আপনারা জানলে হয়তো অনেকেই অবাক হয়ে যাবেন যে বর্তমানে আমাদের ভারত সরকার বেশ চিন্তায় রয়েছেন এবং খুব টেনশনে রয়েছে। আর সেটা কাদের জন্য সেটা জানলে আরও বেশি অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের জন্য। কিন্তু কেন? কারণটা হচ্ছে বাংলাদেশ মিসাইল প্রজেক্ট শুরু করে দিয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বাংলাদেশের কাছে কিন্তু উন্নত ধরনের কোনো মিসাইল নেই। আর এই বিষয়টা কিন্তু বাংলাদেশের একটা দুর্বলতা। কিন্তু আর নয় বাংলাদেশের দুর্বলতা, বাংলাদেশ কিন্তু মিসাইল প্রজেক্ট শুরু করে দিয়েছে। আমাদের ভারত সরকারের আরেকটা চিন্তার বিষয় হচ্ছে এই মিসাইল প্রজেক্টে বাংলাদেশকে সাহায্য করবে আমাদের ভারতের প্রধান পাকিস্তান। হ্যাঁ, এর জন্য কিন্তু আমাদের ভারত সরকারের মাথা দিয়ে ঘাম বের হয়ে যাচ্ছে। কারণটা তো আপনারা জানতেই পারলেন। এখন কথা হচ্ছে বাংলাদেশ কি মিসাইল বানাবে এবং সেই মিসাইলের ক্ষমতা কতটুকু থাকবে সেটা আপনারা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও থেকে। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। আর আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটা দেখেন তাহলে আপনারা মিসাইল প্রজেক্ট সম্পর্কে সবকিছু জানতে পারবেন। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করবো সেটা দেশ বিদেশ ভিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর দেশ বিদেশ বিডি ইউটিউব চ্যানেলটা এটা বাংলাদেশ খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং তাদের প্রতিটা ভিডিওই কিন্তু অথেন্টিক ভিডিও। এক কথায় বলতে গেলে তাদের প্রতিটা নিউজই কিন্তু সঠিক নিউজ। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। Let's start it.
পাকিস্তানকে বলা হয় মুসলিম বিশ্বের মিসাইল ভান্ডার। দেশটির হাতে রয়েছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিসাইল, যার মধ্যে অনেক মিসাইল দিয়ে পারমাণবিক হামলা করা সম্ভব। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীকে মিসাইল তৈরিতে সহযোগিতা করার ঘোষণা দিয়েছেন পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন। 2023 সালের জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনী সর্বপ্রথম মিসাইল তৈরির উদ্যোগ হাতে নেয়। তবে প্রযুক্তিগত ও কারিগরি সক্ষমতার অভাবে সেই উদ্যোগ থমকে যায়। তবে সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী আবারও মিসাইল তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। এজন্য বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর পাকিস্তানের কাছে সহযোগিতা চেয়েছে। আর বাংলাদেশ সেনাবাহিনীর এই আহ্বানে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে পাকিস্তান। আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর উচ্চ ক্ষমতাসম্পন্ন একদল মিসাইল বিশেষজ্ঞ গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্সে ফ্যাক্টরিতে আসতে পারেন। পাকিস্তানের এই মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশ সেনাবাহিনীর ডিফেন্স টেকনোলজিস্টদের আধুনিক মিসাইল তৈরিতে কারিগরি সহযোগিতা করবেন। বাংলাদেশ সেনাবাহিনী চাইলেই পাকিস্তানের এই মিসাইল ভান্ডারকে কাজে লাগিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী বাহিনীতে পরিণত করতে পারে, কারণ বাংলাদেশের পক্ষে খুব সহজে পাকিস্তান থেকে মিসাইল তৈরির প্রযুক্তি পাওয়া সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী এই সুযোগ গ্রহণ করলে দেশের মিসাইল ভান্ডার সমৃদ্ধ হবে। পাকিস্তান শক্তিশালী মিসাইল ভান্ডার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশ হচ্ছে পাকিস্তান, যে কারণে বাংলাদেশকে পাশে চায় উভয় দেশ। বর্তমানে ভারতের সাথে কোনো প্রতিবেশী দেশের সম্পর্ক তেমন ভালো নয়। শেখ হাসিনা পতনের পর থেকে ভারত দক্ষিণ এশীয় অঞ্চলে বন্ধুহীন রাষ্ট্র হয়ে পড়েছে। ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ।
এখানে আরেকটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে বর্তমানে একটা বিষয় আমি ভাবলে আমার কাছে খারাপ লাগে। ভারতের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, মানে যে দেশগুলোর সাথে ভারতের বর্ডার রয়েছে, যেমন বাংলাদেশ, নেপাল, তারপরে ভুটান, তারপরে রয়েছে পাকিস্তান, চীন, মিয়ানমার। এর মধ্যে কিন্তু অধিকাংশ দেশের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক নষ্ট। সত্যি কথা বলতে আমাদের ভারতের বর্তমান সরকারের কিছু দোষের জন্য, কিছু ভুলের জন্যই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে, সম্পর্কগুলো খারাপ হচ্ছে। এতে কিন্তু ভারতের বিপদ আরও বেড়ে যাচ্ছে। আর কিছু বলতে চাচ্ছি না, তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
তাই পাকিস্তান চায় বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, কারণ বাংলাদেশ সামরিক দিক থেকে শক্তিশালী হলে ভারত চাপে থাকবে। যে কারণে বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দিতে আগ্রহী পাকিস্তান সেনাবাহিনী। অতীতে বাংলাদেশকে একাধিকবার আধুনিক সমরাস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। তবে হাসিনা সরকার ভারতের চাপের কারণে পাকিস্তানের সেই প্রস্তাব গ্রহণ করেনি। তবে নতুন
এই যে এই ভিডিওতেও আমি আরেকটা কথা না বলে পারছি না হাসিনার বিষয়ে। ভাই, আমি একটা বিষয় আপনাদেরকে ছোট লজিক দিয়ে বুঝাই। আপনি কি আপনার নিজের ঘর, ঠিক আছে? আপনার নিজের ঘর যেখানে টিন ফাঁকা, ঠিক আছে? টিন দিয়ে জল পড়ে আর সেখানে আপনি থাকতে পারছেন না ঠিকমতো। আপনি আপনার নিজের ঘর মেরামত না করে কি আপনি কি অন্যজনের ঘর মেরামত করতে যাবেন? জাস্ট সম্পর্ক ঠিক রাখার জন্য? মানে একটা পাগলও তো নিজেরটা বোঝে। মানে এই যে মহিলা, ইনি কিন্তু নিজেরটা বুঝতো না। অবশ্যই নিজেরটা বলতে নিজের দেশেরটা বুঝতো না। নিজের স্বার্থ অবশ্যই তিনি হাসিল করেছে, এটা কিন্তু মানতেই হবে। বাট নিজের দেশেরটা বুঝতো না। তিনি নিজের দেশকে শক্তিশালী না করে অন্য দেশের সঙ্গে সম্পর্ক। দেখো, আমাদের ভারত সরকার তো সবসময় চাবে যে বর্তমান ভারত শক্তিশালী হোক অন্য আরো দেশগুলোর থেকে বেশি। কিন্তু বাংলাদেশেরও কিন্তু এটা বোঝা উচিত ছিল যে আমার নিজের দেশকে আমি কিভাবে শক্তিশালী করব, ভালো রাখবো। কিন্তু শেখ হাসিনা তার দেশকে কিন্তু অতটা ভালো রাখতে পারেনি, সেজন্য কিন্তু তার এই অধপতন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
সরকার ক্ষমতায় আসার পর আবারও পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলেছে বাংলাদেশ। তাই বাংলাদেশ চাইলে পাকিস্তান অবশ্যই মিসাইল তৈরির প্রযুক্তি নিয়ে সহযোগিতা করবে বাংলাদেশকে। পাকিস্তান এই মুহূর্তে অসংখ্য মিসাইল তৈরি করলেও বাংলাদেশের জন্য সবগুলো উপযুক্ত নয়। তাই আজকের ভিডিওতে তুলে ধরব পাকিস্তানের কোন মিসাইলগুলো বাংলাদেশের নিরাপত্তার জন্য কার্যকর ভূমিকা পালন করবে। পাকিস্তানের নিকট সর্বোচ্চ প্রায় ৫,০০০ কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। বাংলাদেশ থেকে ভারতের রাজধানী দিল্লির দূরত্ব ১,৮৭৭ কিলোমিটার। ভারত ও মিয়ানমারকে কভার করতে সর্বোচ্চ ২,০০০ কিলোমিটার রেঞ্জের মিসাইলই বাংলাদেশের জন্য যথেষ্ট। এক্ষেত্রে পাকিস্তানের শাহীন-১ ব্যালিস্টিক মিসাইল হবে বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকর মিসাইল। পাকিস্তান সেনাবাহিনীর শর্ট রেঞ্জ মিসাইল হিসাবে শাহীন-১ অপারেট করে। এর রেঞ্জ ২,০০০ থেকে ২,৫০০ কিলোমিটার পর্যন্ত। ২০১২ সালে এই মিসাইল সার্ভিসে আনে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের এই মিসাইলটি ধ্বংস করা প্রায় অসম্ভব, কারণ শাহীন-১ মিসাইলটি শব্দ থেকে ১২ গুণ দ্রুত উড়তে পারে, যার ফলে ভারতের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলটিকে ধ্বংস করতে পারবে না। তাছাড়া শাহীন-১ এর মিসাইল রেঞ্জের আওতায় ভারতের বড় বড় শহরগুলো রয়েছে। দিল্লি থেকে শুরু করে চেন্নাই, মুম্বাই, কলকাতা সহ সব বড় বড় শহর শাহীন-১ ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে, যার ফলে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই ভারতের বড় বড় শহরগুলোকে টার্গেট করে হামলা চালাতে পারবে। আর একটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে শহর। আর প্রতিপক্ষ যখন শহরকে টার্গেট করে হামলা চালায় তখন শত্রুপক্ষের মনোবল ভেঙে যায় এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। পাকিস্তানের শাহীন-১ মিসাইল ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। প্রতিপক্ষের সামরিক ঘাঁটিতে এই ২ থেকে ৩টি মিসাইল হামলা করলেই পুরো সামরিক ঘাঁটি প্রায় ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান থেকে শুধু ব্যালিস্টিক মিসাইল ক্রয় করা সম্ভব এমনটা নয়। এর পাশাপাশি বাংলাদেশের জন্য পাকিস্তানের বাবর ক্রুজ মিসাইল একটি গেম চেঞ্জার অস্ত্র হতে পারে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক ক্রুজ মিসাইল হচ্ছে বাবর। এই মিসাইল সকল প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা সম্ভব, অর্থাৎ এটি একটি মাল্টি রোল ক্রুজ মিসাইল। তবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য বাবর ক্রুজ মিসাইল সবচেয়ে কার্যকরী হবে। পাকিস্তানের নৌবাহিনী সাবমেরিন এবং
এখানে আরেকটা বিষয় বলছি, বাংলাদেশের নৌবাহিনীর অবস্থা ভালো, বাট অত বেশি নয়। নৌবাহিনী শক্তিশালী, মানে তাদের প্রশিক্ষণ অনেক ভালো হয়, বাট তাদের কাছে অত্যাধুনিক সমস্ত্র নেই।
তবে এই যে মিসাইলটার নাম বলল, এই মিসাইলটা যদি নৌবাহিনীর কাছে যায়, আমার মনে হয় নৌবাহিনী আরও বেশি স্ট্রং হয়ে যাবে বাংলাদেশের। কারণ বাংলাদেশের যেই সাগর রয়েছে বঙ্গোপসাগর, সেখানে কিন্তু মিয়ানমারের নৌবাহিনী কিন্তু ব্যাপক সমস্যা সৃষ্টি করে। মিয়ানমারের নৌবাহিনী কিন্তু ব্যাপক স্ট্রং, তাদের কাছে অনেক সমস্যা রয়েছে। কিন্তু অন্যদিকে বাংলাদেশ এত ভালো অর্থনৈতিক দিক থেকে, তারপরেও কিন্তু সমস্যা খুবই কম। তো আমার মনে হয় নৌবাহিনীর জন্য কিন্তু এটা ব্যাপক ভালো হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
যুদ্ধ জাহাজ থেকে এই ক্রুজ মিসাইল অপারেট করে। তবে সাবমেরিনের জন্য এই ক্রুজ মিসাইল অধিক কার্যকরী হবে। ববর 3 ক্রুজ মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ 900 কিলোমিটার পর্যন্ত। প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ বন্দরনগরী ধ্বংস করতে এই ক্রুজ মিসাইল অত্যন্ত কার্যকর। তাছাড়া ক্রুজ মিসাইল একটি কৌশলগত অস্ত্র। যে কোনো দেশের জন্য ক্রুজ মিসাইল ক্রয় করা অত্যন্ত কঠিন, কারণ পশ্চিমা দেশগুলো 300 কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল বিদেশে রপ্তানি করে না। সেক্ষেত্রে পাকিস্তান একটি আদর্শ বিকল্প হতে পারে। বাবর স্টেলথ প্রযুক্তির একটি মিসাইল, যার ফলে প্রতিপক্ষ সহজ এই মিসাইলটি শনাক্ত করতে পারবে না। ভারত মহাসাগরে
এখানে আরেকটা বিষয় আপনাদেরকে না জানালেই নয়, পশ্চিমা দেশগুলো মানে তারা তাদের নিজেদের জন্য কিন্তু বেশি রেঞ্জের মিসাইল তৈরি করে রাখে, বাট যেগুলো তারা বিক্রয় করবে সেগুলো কিন্তু খুব কম রেঞ্জের বানায়। এটা কিন্তু তাদের সেফটির বিষয়, তারা কিন্তু এটা তাদের লাভের জন্য করছে। তারা চায় পুরো পৃথিবীর কাছে তারা শক্তিশালী হয়ে থাকুক, এবং তারা কিন্তু শক্তিশালী হয়ে রয়েছে। তো অন্যদিকে পাকিস্তানের এই মিসাইলগুলো কিন্তু ব্যাপক উপকারে আসতে পারে, বিশেষ করে বাংলাদেশের জন্য। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
ইন্ডিয়ান নেভি পাকিস্তানের সাবমেরিনকে সমীহ করে চলে, যার একমাত্র কারণ বাবর ক্রুজ মিসাইল। ভারতের বন্দরনগরীর জন্য হুমকি এই ক্রুজ মিসাইল। এই ক্রুজ মিসাইলের সাশ্রয়ী মূল্য কম হবার কারণে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বড় সংখ্যক ক্রয় করতে পারবে, কারণ পাকিস্তান ভারতকে চাপে রাখতে বাংলাদেশের কাছে এই মিসাইল বিক্রি করবে। বাংলাদেশের নিরাপত্তার জন্য বর্তমানে এই দুই মিসাইলই যথেষ্ট, একটি ব্যালিস্টিক মিসাইল আরেকটি ক্রুজ মিসাইল। বাংলাদেশের নিকট এই দুইটি ক্রুজ মিসাইল থাকলে ভারত কখনোই বাংলাদেশের ওপর আক্রমণ করার সাহস পাবে না, কারণ বাংলাদেশ যদি ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা করলে ভারত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবে অত্যন্ত দুঃখের বিষয় হলো, বাংলাদেশ সেনাবাহিনী এখনও ভারতের ওপর পাল্টা হামলা পরিচালনা করার মতো সক্ষমতা অর্জন করতে পারেনি। পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বিভিন্ন আধুনিক সমরাস্ত্র পেতে পারে, যেটি দিয়ে পাল্টা হামলা চালানোর সক্ষমতা অর্জন করতে পারে বাংলাদেশ।
অতীতে বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে একাধিকবার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। এমনকি তাদের তৈরি যুদ্ধ বিমান ক্রয়ের প্রস্তাব দিয়েছে বারংবার। তবে ভারতের মদতপুষ্ট শেখ হাসিনা সরকার পাকিস্তানের এসব প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। 2008 সালের
এখানে আরেকটা বিষয় আমি না বলে পারছি না, সেটা হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনী কিন্তু খুবই দুর্বল। ট্রাস্ট মি, খুবই দুর্বল। মানে আমি রিসার্চ করে জানতে পেরেছি যে এতটাই দুর্বল, মানে যেটা বলতে গেলেও কিন্তু খারাপ লাগে। দেখো, বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু এতটা দুর্বল হতো না। শেখ হাসিনাকে কিন্তু অনেকবার পাকিস্তান থেকে প্রপোজাল পাঠানো হয়েছে বিমানগুলো ক্রয় করার জন্য, যুদ্ধ বিমানগুলো, আধুনিক যুদ্ধ বিমানগুলো। কিন্তু সে তো আমাদের ভারতের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য এগুলো না করবে, এটা স্বাভাবিক বিষয়, এটা আপনারা সবাই জানেন, না করে দিয়েছে। পরবর্তীতে পাকিস্তান এই প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে বাংলাদেশের আরেকটা শত্রু দেশ মিয়ানমার। আর কি হলো, মিয়ানমারের বিমান বাহিনী খুব স্ট্রং হয়ে গেল, বাংলাদেশ এখন চাপে থাকে, ঠিক আছে? কিন্তু এতটা চাপে কিন্তু বাংলাদেশে থাকার কথা ছিল না। তাহলে চলুন আর বাকি অংশটা দেখে আসি।
পূর্বে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল। সে সময় বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে নিয়মিত হালকা সমরাস্ত্র ক্রয় করত। পাকিস্তান থেকে অস্ত্র ক্রয়ের বিষয়ে ভারত সরকার অনেক আপত্তি করলেও সেটিকে পাত্তা দেয়নি বাংলাদেশ। কারণ বাংলাদেশের কোষগত নিরাপত্তা রক্ষার স্বার্থে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা বাঞ্ছনীয়। পাকিস্তান যত শক্তিশালী হবে, বাংলাদেশের নিরাপত্তাও তত শক্তিশালী হবে। কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের নিরাপত্তা আঙ্গাঙ্গিভাবে জড়িত। পাকিস্তানের মিসাইল ভান্ডার পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করে। কারণ পাকিস্তান যত বেশি শক্তিশালী হয়, বিপরীতে ভারত তত বেশি চাপে থাকে, যার ফলে বাংলাদেশের দিকে নজর দেওয়ার সময় পায় না। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিতে পাকিস্তানের মিসাইল ভান্ডার কাজে লাগানো এখন সময়ের দাবি। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, পাকিস্তান থেকে মিসাইল তৈরির প্রযুক্তিগত সহযোগিতা পেতে বাংলাদেশের আরও কূটনৈতিক তৎপরতা শুরু করা উচিত? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সব কিছু বুঝতে পেরেছেন। এখানে লাস্ট আমি কিছু কথা বলছি, সেটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশকে খুবই ভালোবাসি, কারণ বাংলাদেশের মানুষের মন মানসিকতা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি নিজে কখনো দেখিনি বাংলাদেশ অন্য কোনো দেশের সঙ্গে উস্কানিমূলকভাবে কোনো ঝামেলায় জড়ায়। এই জন্য কিন্তু বাংলাদেশকে আমার এত বেশি ভালো লাগে।
আরেকটা কথা বলছি, ব্যক্তিগতভাবে আমি নিজে যেটা চাই সেটা হচ্ছে ভারত বাংলাদেশ বন্ধুরাষ্ট্র হয়ে থাকুক, কিন্তু এটা এখন আমি দেখতে পাচ্ছি সম্ভব না, কারণ আমাদের বর্তমানে ভারত সরকার, ওনার সম্পর্কে আমি কিছু বলতে চাই না। এবং হাসিনা সরকারের সময় ভারত সরকার হাসিনা সরকার মিলে বাংলাদেশকে যে অনেক ক্ষতি করেছে সেটার জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই দুঃখ প্রকাশ করছি। দেখো, বর্তমানে যে বাংলাদেশ সরকারের চেয়ারে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মনে হয় তিনি বাংলাদেশকে একটা অন্য পর্যায়ে নিয়ে যেতে পারবেন, কারণ তিনি খুবই মেধাবী একজন মানুষ এবং তার যথেষ্ট বুদ্ধি রয়েছে এবং তিনি অনেক শিক্ষিত একজন মানুষ এবং তিনি ইন্টারন্যাশনাল লেভেলের একজন প্লেয়ার, ঠিক আছে? তার কাছে আপনারা ভালো কিছু আশা করতেই পারেন। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যদি ভালো হয়, এতে করে বাংলাদেশ কিন্তু সামরিক দিক থেকে বেশ ভালো স্ট্রং হবে। তার সাথে আরেকটা বিষয় আমি বাংলাদেশের প্রতিটা মানুষকে জানাতে চাই, যদি আপনারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন আপনার দেশে, ঠিক আছে, আপনাদের দেশে বিমান বাহিনীকে স্ট্রং করতে, নৌবাহিনীকে আরও বেশি স্ট্রং করতে। সেনাবাহিনী যতটা স্ট্রং রয়েছে তার থেকে বেশি বর্তমানে প্রয়োজন সেনাবাহিনীর ইকুইপমেন্ট, আধুনিক ইকুইপমেন্ট প্রয়োজন। কিন্তু এমনিতে সেনাবাহিনী যথেষ্ট স্ট্রং রয়েছে বাংলাদেশে। এবং নৌবাহিনী, বিমান বাহিনী, এই দুইটা বাহিনী যদি আধুনিক ইকুইপমেন্ট এবং স্ট্রং হয় তাহলে বাংলাদেশ খুবই সেফটি থাকবে। তাই আমার রিকোয়েস্ট, এই বাহিনীগুলোকে যাতে স্ট্রং করা হয়, এই বাহিনীগুলোকে যাতে ভালো ভালো ইকুইপমেন্ট দেওয়া হয়, এই বিষয়গুলোতে যাতে সরকার, বর্তমান বাংলাদেশ সরকার যাতে নজর দেয়। তো গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আপনারা দেশ বিদেশ ভিডিও ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারেন এবং আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে একটা লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.